ঠাকুরকে প্রণাম জানাই। লীলাপার্ষদ অক্ষয় কুমার মজুমদারের নাতি অরুণাভ নাগের লেখা থেকে আজকের নিবেদন। ওনার বয়ানেই এই পাঠ আমার। উনি লিখেছেন, দাদুর একবার রঙিন শাল পরবার ইচ্ছে হয়েছিল এবং তা গোপনেই রেখেছিলেন। অভাবের সংসার, তা ছিল অহেতুক বিলাসিতা মাত্র। তখনকার দিনে রঙিন শালের শৌখিনতা ছিল অনেকের। ঠাকুরমশাই সর্বজ্ঞ, সকল ভক্তের মন ঠাকুরমশাই জানতেন, তাই তো তিনি ঈশ্বর। একবার ঠাকুরমশাই দাদুকে বললেন, আমায় একটা রঙিন শাল শাল আয়না দিতে পারেন? রঙিন শাল পরনের বড়ই ইচ্ছা। ঠাকুরমশাই এই কথা শুনে সকলেই আত্মহারা, কারণ স্বয়ং ঠাকুরমশাই বলেছেন। ঠাকুরমশাইকে নিয়ে দাদু গেলেন দোকানে। ঠাকুরমশাই এই শালটি দেখেই বললেন, বড়ই উজ্জ্বল সুন্দর রং, এটাই নেন, লন। ওই শাল আনার পরে ঠাকুরমা এর আর ঠাকুরমার আর আনন্দ ধরে না। তখন ঠাকুরমশাই যেন একদম শিশু, ঘুরিয়ে ফিরিয়ে খালি দেখছেন আর হাসছেন। একবার গায়ে দেন, একবার খোলেন। আনন্দের আতিশয্যে দুই দুই তিন দিন গায়ে পড়ার পর দাদুকে বললেন, এইবার এটা আপনারে দিলাম। ঠাকুরমশাইয়ের কোনো চাহিদা ছিল না। ভক্তদের মাঝে এমনভাবেই কোনো আছিলায় ভক্তদের অভাব দূর করতেন। তাই ভাবি ঠাকুরমশাই কতভাবে শিশুসুলভ মনে ভক্ত মাঝে কত করুণা প্রদান করে গিয়েছেন। মাঝে মাঝে ভাবি ঠাকুরমার সমুদ্রের এক একটা ঢেউ, ঠাকুরমশাইয়ের সমুদ্রের এক একটা ঢেউ হয়ে সকল ভক্তদের গৃহে গৃহে কত করুণা প্রদান করেছেন। জয় রাম, জয় রাম।